আসসালামু আলাইকুম, Bd Nursing Class চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আবার কিছু কমন medical abbreviation নিয়ে কথা বলবো, যেগুলো খুবই কমন এবং সবসময় সামনে পড়বে। তো এই বিষয়গুলো আমরা একটু দেখি কি কি আছে। প্রথমে হচ্ছে ICU, intensive care unit, NICU, neonatal intensive care unit, PICU, pediatric intensive care unit, CCU, coronary care unit, HDU, high dependency unit. তারপর হচ্ছে এবিজি। এবিজি হচ্ছে আর্টারিয়াল ব্লাড গ্যাসেস, বিশেষ করে আইসিইউ, এইচডিইউ বা এই সকল পেশেন্টকে এই এবিজি করা হয়। তারপর হচ্ছে AIDS, AIDS, acquired immunodeficiency syndrome. তারপর হচ্ছে বিসিজি, বেসিলাই ক্যালমেট গেরিন। তারপর হচ্ছে BIRDEM, Bangladesh Institute of Research and Rehabilitation for Diabetic and Endocrine and Metabolic Disorder, BIRDEM. এগুলো বিভিন্ন চাকরি পরীক্ষাতে আসে। তারপর হচ্ছে বিএমআই। বিএমআই হচ্ছে বডি মাস ইন্ডেক্স। তারপর হচ্ছে বিএনএমসি, যেটা Bangladesh Nursing and Midwifery Council. তারপর হচ্ছে বিএসএমএমইউ। বিএমএসএসইউ এসএমএমইউ এর আরেক নাম হচ্ছে পিজি হসপিটাল, যেটাকে আমরা কমন নামে চিনি, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি, এটা হচ্ছে বিএসএমএমইউ। তারপর হচ্ছে সিএস। সিএস হচ্ছে কালচার অ্যান্ড সেন্সিটিভিটি। বিশেষ করে দেখবেন বিভিন্ন টেস্টে প্রেসক্রিপশনে লেখা থাকবে ব্লাড সিএস, তারপর ইউরিন সিএস, এগুলো। তারপর হচ্ছে CBC। CBC common, complete blood count. তারপর হচ্ছে সিওপিডি, এটা ডায়াগনোসিস বা ডিজিসে লেখা থাকবে, প্রেসক্রিপশনের যেই ডায়াগনোসিসটা আছে ওইখানে লেখা থাকবে সিওপিডি, অর্থাৎ ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। তারপর হচ্ছে সিএসএফ। সিএসএফ হচ্ছে সেরেব্রোস্পাইনাল ফ্লুইড। তারপরে সিএক্সআর, এটা হচ্ছে সি হচ্ছে চেস্ট এক্স রে, ডিএক্স হচ্ছে ডায়াগনোসিস, ডিএক্স ডায়াগনোসিস। তারপর হচ্ছে ইসিজি, ইলেকট্রোকার্ডিওগ্রাম, সহজ এই বিষয়গুলো। তারপর হচ্ছে ইকোকার্ডিওগ্রাম। এগুলো একেবারেই কমন, যেগুলো আপনার সবসময় চোখের সামনে পড়বে, বিভিন্ন প্রেসক্রিপশন কিংবা বিভিন্ন ডক্টর এসব কমনলি বলে থাকে বা প্রশ্নতেও আসে। ইটিটি, এক্সারসাইজ টলারেন্স টেস্ট।
এই তিনটাই হচ্ছে ইকো, ইসিজি, তারপর হচ্ছে ইটিটি, এগুলো হচ্ছে কার্ডিয়াক পেশেন্টের টেস্ট। তারপর হচ্ছে EPI, expanded programme on immunization, এটা বাচ্চাদের যে ভ্যাকসিনের যে শিডিউল, ইমিউনাইজেশন, এই ভ্যাকসিনেশন একটা chart. FBS, fasting blood sugar, এটা হচ্ছে খালি পেটে যে ডায়াবেটিসের টেস্টটা করা হয়, ফাস্টিং ব্লাড সুগার এটা। তার সাথে আবার একটা আছে আরবিএস, র্যান্ডম ব্লাড সুগার, এটা এখানে লেখা নেই। এফএক্স, এফএক্সটা হচ্ছে মূলত ফ্র্যাকচার, অর্থোপেডিক একটা কমন। জিআইটি, জিআইটি হচ্ছে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট। ওজিটিটি হচ্ছে একটা diabetic test, oral glucose tolerance test আর কি। তারপর হচ্ছে এইচবি হচ্ছে হিমোগ্লোবিন, এইচআইভি হচ্ছে হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস, এইচটিএন হচ্ছে হাইপারটেনশন, এইচএক্স হচ্ছে হিস্ট্রি, তো পেশেন্টের হিস্ট্রি নেয় যে এটা। আইসিডিডিআরবি হচ্ছে International Centre for Diarrheal Disease Rehabilitation of Bangladesh, এটা হচ্ছে আইসিডিডিআরবি ফুল ফর্ম। এলএমপি হচ্ছে last menstruation period. MBBS, Bachelor of Medicine and Bachelor of Surgery. MI, myocardial infarction. OCP হচ্ছে oral contraceptive pill, oral contraceptive pill. RIT, RTA হচ্ছে আরটিআই, আরটিআই হচ্ছে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, আর আরটিএ হচ্ছে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট। আর এনপিও নাথিং পার ওরাল বা nothing per by mouth, further order, এইগুলো। এই কমন অ্যাব্রিভিয়েশনগুলো হচ্ছে আমাদের খুবই সহজে হচ্ছে চোখের সামনে পড়ে, এই জন্য এগুলো হচ্ছে একটু হাইলাইট করা। এগুলো জানা থাকলে আমাদের বিভিন্ন জায়গায় হচ্ছে আপনার ডিমান্ডটা ভালো থাকবে। যাই হোক, আমাদের সাথে থাকুন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি চাপুন। আসসালামু আলাইকুম।